ভাই অসংখ্য সেটের আইটেম দেখতেছি এখানে।
অভাব নেই ভাই সেটের আইটেম।
সেট কত টাকা থেকে শুরু ভাই?
মাত্র 70 টাকা, 3 পিস 70 টাকা পাবেন। 2 পিস জামা প্যান্ট 3 পিস 70 টাকা।
3 পিস 70 টাকা।
আর বান্ডিল হবে 420 টাকা।
420 টাকা। বান্ডিলে কয় পিস থাকতেছে?
6 পিস থাকবে, 18 পিস 420 টাকা।
18 পিস 420 টাকা, মানে সেট থাকতেছে এটা।
420 টাকা Set, pant 2 piece জামা,
set প্যান্ট টুপি জামা। ভাই একটা সেট খুলে দেখান।
জিরো বাচ্চা গো।
জিরো বাচ্চাদের। হ্যাঁ, কেউ চাইলে 6 পিস নিতে পারবে না?
হ্যাঁ,
প্যান্ট টুপি জামা, এই যে টুপি, এই যে জামা, আর হচ্ছে প্যান্ট।
জামা প্যান্ট, এটা জিরো বাচ্চা ভাই, জিরো মাত্র কইছে 6 মাস, একদিন, 4 দিন। আবার বড় মাল, এটা দিয়েছে বড় ভাই, এটা বড় মাল, বড় দি ভাই 180 টাকা, 180, 160, কোয়ালিটি আছে ভাই, দাম আছে একটা এক রেটের ভাই।
মানে একদিন থেকে 6 মাস পর্যন্ত পড়তে পারবে। বড়গুলো কত টাকা করে ভাই? এক একটা এক এক রেটের,
এই দেন,
খুবই কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ, আনকমন একটা মাল।
এই যে ভাই আনকমন একটা মাল,
এটা রেট কত থাকতেছে?
180 টাকা, 160 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে। নবাব প্রায় হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার আছে ভাই।
হাজার হাজার আইটেম। ভাই বড়দের কোনো আইটেম আছে? এগুলো কি বড়দের আইটেম না ভাই?
এটি বড়দের, হ্যাঁ
এটা কি কাটিগেন? হ্যাঁ,
কাটিগেন, হ্যাঁ এটার ভিতরে ভাই ডিজাইন আছে অভাব নেই, হাজার হাজার ডিজাইন দেখেন ভাই, ভিডিও সব ডিজাইন।
এগুলো সব ডিজাইন। হ্যাঁ ভিউয়ার্স, এখন এখানে দেখুন কাটিগেনের, বড়দের কাটিগেনের হাজার হাজার ডিজাইন আছে এখানে।
একটা ভাই চায়না মাল আছে, দেখেন আপনার অরিজিনাল চায়না,
চায়না, দেখুন ভিউয়ার্স, অরিজিনাল চায়না একটা মাল।
দেখেন মেয়ে বাচ্চা গো চায়না,
মেয়ে বাচ্চাদের না ভাই? মেয়ে বাচ্চাদের চায়না,
এই যে চায়না সিকোয়েন্স হবে, সামনে আছে পিছনে আছে স্টোন।
চায়না সিকোয়েন্স হবে না ভাই? সিকোয়েন্স এবং স্টোন করা। ভাই এটা রেট কত থাকতেছে?
এটা 850 টাকা পাইকারি,
850 টাকা পাইকারি। ভাই কেউ চাইলে এক পিস নিতে পারবে
এক পিস নিতে পারবে। আর এই বাইরে থেকে কিনতে লাগবে 1650 টাকা লাগবে এক পিস, আমি বললে 1650 টাকা।
1650 টাকা। ভাই টুপি আছে সাথে।
টুপি আছে, টুপি খুলতে পারবো, টুপি লাগাইতে পারবো।
তো ভিউয়ার্স এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই।